আমি প্রথম যে কথাটি আপনাদের আজকের এই সম্মেলনে ভাই বোনদের উদ্দেশ্যে আমাদের সকলের জন্য বলতে চাই, তো রুকনিয়াত যে পরিভাষার সাথে আমরা খুবই পরিচিত, এই রুকনিয়াত এটি সাংগঠনিক পদ নয়, এটি মূলত একটি ইমানি অঙ্গীকার। রুকনিয়াত এটি আসলে একটি পরিশুদ্ধ জীবন গঠনের প্রতিশ্রুতি। রুকনিয়াতের সব থেকে বড় টার্গেট হচ্ছে আমার 3.5 হাত শরীর, এটিকে চিন্তা, চেতনা, ইমান, আকীদা, আল্লাহর জন্য ত্যাগ, কুরবানি, সামগ্রিক দিক থেকে আমার এই 3.5 হাত শরীরকে পরিশুদ্ধ এবং পরিচ্ছন্ন করতে করতে এমন একটি জায়গায় পৌঁছানো, মৃত্যুর পূর্বে এমন একটি জায়গায় পৌঁছানো, যে জায়গায় পৌঁছালে পরে আমার এই 3.5 হাত শরীর অবশ্য অবশ্যই জান্নাতের উপযোগী হবে। তো রুকনিয়াতের প্রকৃত যে উদ্দেশ্য সেটি হচ্ছে নিজের তাজকিয়া। কদ আফলাহা মান তাযাক্কা। সাফল্য আল্লাহ তাআলা কোনো চাকচিক্য জিনিসের মধ্যে বলে না যে নিশ্চয়ই সফল সে ব্যক্তি হয়েছে যে নিজের তাজকিয়া, পরিশুদ্ধি নিজের জীবনে অর্জন করতে পেরেছে।
জান্নাতে দাখিল হওয়ার জন্য কোরআন আহ্বান জানাচ্ছে পরিশুদ্ধ হয়ে এমন নফসকে, যেই নফসকে নফসুল মুতমাইন্না বলা হয়েছে। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না। এরপরে কি? এই জান্নাতে দাখিল হওয়ার আহ্বান, এটি হচ্ছে নফসুল মুতমাইন্না। এই কারণে বলছিলাম রুকনিয়াত এটি যদি আমরা কোনো পদ পদবি, কোনো দুনিয়াবি কোনো মর্যাদা নাম মনে করি, তাহলে এই রুকনিয়াত আমাকে যেভাবে তৈরি করার কথা, যেই জায়গায় নিয়ে যাওয়ার কথা, সেভাবে তৈরি করবে না, সেই জায়গায়ও আমি নিজকে পৌঁছাতে পারবো না। এই জন্য এই রুকনিয়াত হচ্ছে একটি পরিশুদ্ধ জীবনের যেই প্রতিশ্রুতি, এটি রুকনিয়াতের শপথের ভিতরে আছে। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা যারা এই রুকনিয়াতের শপথ গ্রহণ করেছি, আমাদের সবসময় এ বিষয়ে সচেতন থাকতে হবে যে রুকনিয়াতের যেই মূল উদ্দেশ্য, আমার সামগ্রিক কাজ, সামগ্রিক তৎপরতা এই উদ্দেশ্যকে কেন্দ্র করে পরিচালিত হচ্ছে কিনা। ইসলামের ইতিহাসের অতীত জাতিগুলোর ধ্বংস পতন কেন হয়েছে, এটি যদি আমরা বিশ্লেষণ করি, তার একটি প্রধান কারণ হবে প্রতিশ্রুতি ভঙ্গ করা। প্রতিশ্রুতি ভঙ্গ করার কারণেই ইসলামের ইতিহাসের অতীত কওম জাতিগুলোর কি হয়েছে, ধ্বংস নেমে এসেছে।
আর আমরা যে প্রতিশ্রুতি রুকনিয়াতের শপথে আল্লাহকে হাজির নাজির জেনে করেছি, এই শপথের আংশিক বা পূর্ণ কেউ যদি লঙ্ঘন করে, এর দায়িত্ব কিন্তু কেউ গ্রহণ করবে না। এই দায়িত্ব কারোর উপর বর্তাবে না। এই দায়িত্ব কার উপর আসবে? যিনি রুকনিয়াতের শপথ গ্রহণ করেছেন তার উপরেই এই দায়িত্ব বর্তাবে। সুতরাং একজন রুকনের এক্ষেত্রে অত্যন্ত সচেতন থেকে তার শপথ পরবর্তী জীবন যাতে পরিচালিত হয় সেটি নিশ্চিত করতে না পারলে এই শপথ যেমন আমার কাল কিয়ামতের কঠিন সময়ে নাজাতের জরিয়া হতে পারে, আল্লাহ না করুন এই শপথেই আমার কাল কিয়ামতের কঠিন সময়ে আযাবের হতে পারে, জরিয়া হতে পারে। সংগঠনের যারা শপথের কর্মী, এই সংগঠনের মূল প্রতিনিধিত্ব এই সকল শপথের কর্মীরাই করে থাকেন। শপথের কর্মীরাই সংগঠনের কি করেন? মূল প্রতিনিধিত্ব করেন। আমাদের জীবনের ভিতরে আমাদের যে লক্ষ লক্ষ জনশক্তি আছে, শুভানুধ্যায়ী আছে, তারা একজন রুকনের জীবনকে কিভাবে দেখতে চান? আপনারা এই জিনিসটি চিন্তা করেছেন যে আমাদের যে লক্ষ লক্ষ জনশক্তি শুভানুধ্যায়ী আছে, তারা জামায়াত ইসলামীর একজন রুকনের জীবনকে কিভাবে দেখতে চান? এক কথায় জামায়াত ইসলামীর একজন রুকনের জীবন, তার জীবনের ভিতরে আমাদের এই লক্ষ লক্ষ জনশক্তি শুভানুধ্যায়ী তারা সাহাবায়ে কেরামদের জীবনের প্রতিচ্ছবি তাদের জীবনের ভিতরে দেখতে চান।
এটি হচ্ছে সব থেকে বড় কামনা। আমাদেরকে যারা ভালোবাসে, যে সকল কর্মীরা আমাদের আঙ্গুলে মেলনে নিজের জীবন দিতে প্রস্তুত হয়ে যায়, তারা আমাদের জীবনের ভিতরে সাহাবায়ে কেরামদের জীবনের কি দেখতে চায়? প্রতিচ্ছবি দেখতে চায়। তারা প্রাউড ফিল করতে চায় আমার নেতার ভিতরে, আমার দায়িত্বশীলের ভিতরে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কিছু বৈশিষ্ট্য পাওয়া যায়। তারা গর্ববোধ করতে চায় এই কথা বলে যে আমার আমিরের জীবনে সাহাবায়ে কেরামদের জীবনের বৈশিষ্ট্যের অধিকাংশ বৈশিষ্ট্য পাওয়া যায়। এটি আমাদের লক্ষ লক্ষ কর্মী শুভানুধ্যায়ীর, আমরা যারা বিশেষ করে শপথের কর্মী, আমাদের প্রতি তাদের এটি হচ্ছে মূল প্রত্যাশা। এই জায়গায় আমরা নিজেদেরকে সেই মানে, সেই বৈশিষ্ট্যে, সেই চরিত্রে যদি জনপদের মানুষের কাছে পেশ করতে ব্যর্থ হই, তাহলে আমরাই যেহেতু এই সংগঠনের মূল প্রতিনিধি, এই সংগঠনের প্রতি তাদের আশা প্রত্যাশার ক্ষেত্রে হতাশা নেমে আসে। এই জন্য আমার প্রথম কথা, রুকনিয়াত এটি কোনো সাংগঠনিক পদ পদবীর নাম নয়, এটি একটি ইমানি অঙ্গীকার। এটি হচ্ছে পরিশুদ্ধ জীবনে এক বলিষ্ঠ প্রতিশ্রুতির নাম হচ্ছে এই রুকনিয়াত। আমরা বলে দিয়েছিলাম শপথের সময় নিজের জন্য কিছু রাখা হয় এই শপথ উচ্চারণ করার পরে, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিজের জন্য কিছু আছে কি? নিজের জন্য কিছু নেই, সবকিছু তার জন্য দিলাম আল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আমি যেহেতু ষান্মাসিক রুকন সম্মেলন, আমরা সকলে মিলে আমাদের শপথের কথাটা স্মরণ করে নিলাম।
কেমন জীবন আমার গঠন করার কথা ছিল, কেমন জীবন আমি গঠন করেছি, সেই বিচার বিশ্লেষণ করার জন্য আমরা এই কথাগুলো আমি নিজে সহ সকলের জন্য উপস্থাপন করলাম।